আমরা সচরাচর যখন কোনো খাবার খাই তখন আমরা হয়তো ভেবেও দেখি না যে কোন খাবারের সাথে কোন খাবার আমাদের খাওয়া উচিত নয়, বা এই খাবারের সাথে ওই খাবার মিলিয়ে খেলে আমাদের শারীরিক কি কি সমস্যার সৃষ্টি হতে পারে। কিন্তু মডার্ন মেডিকেল সায়েন্স এবং আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্র বলছে যে ইনঅ্যাকুরেট ফুড কম্বিনেশন আপনাকে কিন্তু স্বাস্থ্য ঝুঁকির সম্মুখীন করতে পারে। যেমন মনে করুন ভেন্ডি বা ঢেঁড়স, ইংলিশে যেটাকে আমরা অকরা বা লেডিস ফিঙ্গার বলে চিনে থাকি। এই ভেন্ডি বা ঢেঁড়স আমাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী। এই বিষয়টা আপনারা প্রায় সমস্ত স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ফোরাম, ওয়েবসাইট, আর্টিকেল বা ভিডিও থেকে জেনে থাকবেন। আমরাও একাধিক ভিডিওতে এই বিষয়ে আলোচনা করেছি। কিন্তু আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্র বলছে যে এমন বেশ কিছু খাবার রয়েছে যে খাবারের সাথে আপনি যদি একসাথে ভেন্ডি বা ঢেঁড়স খান বা সেই খাবার খাওয়ার আগে বা পরে যদি আপনি ভেন্ডি খান, সেক্ষেত্রে কিন্তু আপনি বিভিন্ন প্রকার স্বাস্থ্য ঝুঁকির সম্মুখীন হতে পারেন। আপনার হজমের সমস্যা হতে পারে, আপনার শরীরের মধ্যে র্যাশ বা অ্যালার্জির মতো সিমটম দেখতে পাওয়া যেতে পারে, আপনার স্কিনে সাদা দাগ হতে পারে, কিডনি স্টোনের মতো সমস্যা সৃষ্টি হতে পারে। এছাড়া আরও অজস্র শারীরিক সমস্যা কিন্তু আপনার হতে পারে যদি ভেন্ডির সাথে এই সমস্ত খাবারগুলি আপনি খেয়ে ফেলেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন 7টি খাবারের কথা বলবো যে খাবারগুলি ভেন্ডির সাথে আপনার কিন্তু কখনোই খাওয়া উচিত নয়। পাশাপাশি আমরা জানব ভেন্ডি বা ঢেঁড়স ভিজিয়ে খেলে কোন 4টি রোগের উপকার পাওয়া যায় এবং কাঁচা ঢেঁড়স খেলে কি কি উপকার পাওয়া যায় এবং কারা কারা ভেন্ডি বা ঢেঁড়স খেতে পারবেন না সেটাও ভিডিও শেষে আপনাকে জানিয়ে দেব। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং সে 7টি খাবারের বিষয়ে খুঁটিনাটি জেনে নেন। আসসালামু আলাইকুম, hello friends, welcome to HealthyEstyle. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। দেখুন, আজকের ভিডিও শুরু করার আগে প্রথমে একটা ডিসক্লেমার দিয়ে দিতে চাই। আজকের ভিডিওতে যে 7টি খাবারের কথা বলবো, হতে পারে সে সমস্ত খাবারগুলির বিষয়ে শুনে আপনারা বলতে পারেন যে এই সমস্ত খাবারগুলিকে ভেন্ডির সাথে কেন আমরা খেতে যাব। দেখুন, ভেন্ডির সাথে খাওয়া মানে ভেন্ডির সাথে রান্না করে খাওয়ার কথা কিন্তু আমরা বলছি না। আপনি সেটি ভেন্ডির সাথে রান্না করে খেলেও যেমন আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হতে পারে, ঠিক একইভাবে ভেন্ডি খাওয়ার কিছুক্ষণ আগে বা ভেন্ডি খাওয়ার পরেই যদি আপনি সেই সমস্ত খাবারগুলি খান, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্ত শারীরিক সমস্যার সৃষ্টি হতে পারে। তাই ভেন্ডি খাওয়ার আগে, ভেন্ডি খাওয়ার সাথে বা ভেন্ডি খাওয়ার সাথে সাথে বা কিছুক্ষণের মধ্যেই এই সমস্ত খাবারগুলি আপনার মোটেই খাওয়া চলবে না। সে খাবারগুলি যতটা সম্ভব আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। সর্বপ্রথম যে খাবারটির কথা বলবো সেটি হলো দুধ বা দুধ জাতীয় খাবার। দেখুন, দুধ এবং দুধ জাতীয় খাবার বলতে আপনার দই, পনির, ছানা, রসগোল্লা এরকম ধরনের যে সমস্ত খাবার রয়েছে সেই খাবারগুলোকে ভেন্ডির সাথে মোটেই খাওয়া উচিত হবে না। তার কারণ আমরা সকলেই জানি যে দুধ বা দুগ্ধ জাতীয় খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে এবং ভেন্ডির মধ্যে থাকে অক্সালেটে। এই ক্যালসিয়াম এবং অক্সালেট আমাদের শরীরের মধ্যে যাওয়ার পরে দুটি একসাথে মিলিত হয়ে ক্যালসিয়াম অক্সালেট নামক বিশেষ এক ধরনের কমপ্লেক্স সৃষ্টি হয় এবং এই ক্যালসিয়াম অক্সালেট আমাদের কিডনি স্টোনের ঝুঁকিকে বাড়িয়ে দিতে পারে। বলা ভালো, আমাদের যে সমস্ত মানুষদের কিডনি স্টোনের সমস্যা সব থেকে বেশি দেখতে পাওয়া যায় তার প্রধান কারণ হলো আমাদের শরীরে এই ক্যালসিয়াম অক্সালেটের ফরমেশনের কারণে। তাই যদি আপনি দুধ বা দুগ্ধ জাতীয় খাবারের সাথে একই সময়ে ভেন্ডি খান, সেক্ষেত্রে ক্যালসিয়াম অক্সালেটের কম্বিনেশনের কারণে আপনার কিডনি স্টোনের মতো সমস্যা সৃষ্টি হতে পারে। কেননা মডার্ন মেডিকেল সায়েন্স বলছে যে calcium oxalate is a common culprit behind kidney stones. এখন আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্র কি বলছে চলুন একবার জেনে নেই। সর্বপ্রথম আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্র বলছে যে দুধ এবং ভেন্ডি দুটি কিন্তু ঠান্ডা ধর্মী খাবার। এখন এই দুটি ঠান্ডা ধর্মী খাবারকে যখন আপনি একসাথে খাবেন তখন সেটি আপনার কফের দোষকে বাড়িয়ে দিতে পারে এবং যখন আপনার শরীরে কফের দোষ বৃদ্ধি পাবে তখন ঠান্ডা লাগার মতো সমস্যা, সর্দি, হাঁচি, কাশি এরকম ধরনের সমস্যা দেখতে পাওয়া যেতে পারে। আপনি হ্যাভিনেস ফিল করতে পারেন, একটা ঘুম ঘুম ভাব বা আপনার মধ্যে ম্যারম্যারে অনুভূতি সৃষ্টি হতে পারে। এছাড়া আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রে এটিও বলা হয়েছে যে দুধ বা দুগ্ধ জাতীয় খাবার এবং ভেন্ডি এই দুটি বিরুদ্ধ আহার। বিরুদ্ধ আহার হওয়ার জন্য এই দুটি খাবার যদি আপনি একসাথে খেয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হজমের সমস্যা সৃষ্টি হতে পারে। এটি আমাদের ডাইজেশনের প্রসেসকে স্লো ডাউন করে দিতে পারে। তাই দুধ বা দুগ্ধ জাতীয় খাবারের সাথে বা আগে পরে ভেন্ডি খাওয়া উচিত হবে না। তবে এখানে এটাও মনে রাখতে হবে যে কখনো সখনো বা মাঝে মধ্যে এরূপ খাবার খেলে কিন্তু কিডনিতে পাথর হয়ে যাবে না, তবে অ্যাভয়েড করাটাই ভালো। এছাড়া কিডনিতে পাথর হওয়া থেকে বাঁচতে চাইলে high sodium food, high oxalate food, refine sugar, alcohol, instant coffee এবং এক্সেসিভ ইনটেক অফ সল্ট বা অতিরিক্ত লবণ গ্রহণ থেকে বিরত থাকতে হবে। পরবর্তী আপনাকে যে খাবারটার কথা বলবো, যেটি মোটেই ভেন্ডির সাথে বা আগে পরে খাওয়া উচিত হবে না, সেটি হলো মাংস বা বিশেষ করে রেড মিট। রেড মিট বলতে ছাগলের মাংস হতে পারে, গরুর মাংস হতে পারে, মহিষের মাংস বা ক্ষতিকর শুকরের মাংস হতে পারে। অর্থাৎ যে কোনো প্রকারের রেড মিট কিন্তু ভেন্ডির সাথে বা আগে পরে আপনার খাওয়া উচিত নয়। দেখুন, আমরা যে মাংস বা রেড মিট খাচ্ছি সেটি কিন্তু হাই প্রোটিনযুক্ত একটি খাবার। আমরা যে সমস্ত হাই প্রোটিনযুক্ত খাবার খাই সে খাবারগুলি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে যাওয়ার পরে সেটি ব্রেকডাউন হতে পারে বা সেটি হজম হতে বেশ দীর্ঘ সময় নিয়ে নেয়। এবং অপরদিকে ওই মাংসের সাথে যখন আমরা ভেন্ডি খাচ্ছি, ভেন্ডির মধ্যে চিপচিপে আঠালো ধরনের যে তরল থাকে বা যে মিউসিলেজ পদার্থটি রয়েছে সেটিও কিন্তু আমাদের ডাইজেশনের প্রসেসকে স্লো ডাউন করে দেয়। তার ফলে এই দুটি খাবারই যখন আমাদের ডাইজেশন প্রসেসকে স্লো ডাউন করে দেবে, তখন কিন্তু আমাদের হজমের সমস্যা সৃষ্টি হতে পারে। এই দুটো খাবার যখন আপনি একসাথে খাবেন তখন কিন্তু আপনার পেটে ব্যথা, গ্যাস, অ্যাসিডিটি, ব্লটিং এরকম ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। অপরদিকে আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্র বলছে যে রেডমিট কিন্তু আপনার শরীরে পিত্ত এবং কফের দোষকে বৃদ্ধি করতে পারে এবং ভেন্ডি একটি ঠান্ডা ধর্মীয় খাবার হওয়ার জন্য আপনি যখন ভেন্ডি খাচ্ছেন তখন ওই ভেন্ডি আপনার শরীরে কফের দোষকে বৃদ্ধি করতে পারে। এই দুটি খাবারকে যখন আপনি একসাথে মিলিয়ে খাচ্ছেন, এই দুটি বিরুদ্ধ আহার হওয়ার জন্য আপনার শরীরে বাত, পিত্ত এবং কফের দোষকে ইমব্যালেন্স করে দেয়। তার ফলে আপনার শরীরে বিভিন্ন প্রকারের শারীরিক সমস্যার সৃষ্টি হতে পারে। তৃতীয় যে খাবারটির কথা বলবো, যেটি আপনার ভেন্ডির সাথে বা আগে পরে আপনার খাওয়া উচিত নয়, সেটি হলো চা। দেখুন, মনে করুন ব্রেকফাস্টে আপনি রুটি এবং ভেন্ডি সবজি খেয়েছেন, তারপরে আপনি এক কাপ চা খেলেন। এছাড়া খাবার খাওয়ার পরে, ডিনারের পরে অনেকেরই কিন্তু চা খাওয়ার একটা প্রবণতা দেখতে পাওয়া যায়। আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্র অনুযায়ী চায়ের মধ্যে যে ট্যানিন রয়েছে, সে ট্যানিনের মধ্যে শুষ্ক এবং শোষক তত্ত্ব থাকার জন্য সে ট্যানিন আমাদের শরীরের বাতের দোষকে বৃদ্ধি করে দেয়। অপরদিকে আমরা যখন ভেন্ডি বা ঢেঁড়স খাচ্ছি, সেটি আমাদের কফের দোষকে বৃদ্ধি করে দেয়। আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্র অনুযায়ী আপনি যখন চা এবং ভেন্ডি একসাথে বা আগে পরে খাচ্ছেন, তখন আপনার শরীরে বাত, পিত্ত এবং কফের দোষকে ইমব্যালেন্স করে দেয়, যেটি আপনার শারীরিক সমস্যার সৃষ্টি করতে পারে। অপরদিকে মডার্ন মেডিকেল সায়েন্স বলছে যে চায়ের মধ্যে যে ট্যানিন রয়েছে, আমরা যে সমস্ত খাবার দাবার খাচ্ছি সে খাবারের মধ্যে যে প্রোটিন বা অন্যান্য পুষ্টি গুণগুলি রয়েছে তার অ্যাবজর্পশনকে আমাদের শরীরে কম করে দেয় এই ট্যানিন। তার ফলে ভেন্ডির মধ্যে যে সমস্ত পুষ্টিগুণ রয়েছে বা ভেন্ডির মধ্যে যে সমস্ত মেডিসিনাল কম্পাউন্ড রয়েছে এবং তার সাথে সাথে যে সমস্ত খাবার আমরা সেই মুহূর্তে খাচ্ছি, প্রত্যেকটি খাবারের পুষ্টিগুণ আমাদের শরীরে সহজে অ্যাবজর্ব হতে পারে না। তাই ভেন্ডি এবং চা একসাথে বা আগে পরে আপনার মোটেই খাওয়া উচিত নয়। আবার মনে করুন বাড়িতে আপনার ভেন্ডির সবজি হয়েছে, তার সাথে আপনি মূলা ব্যবহার করেছেন বা ভেন্ডির সবজি দিয়ে আপনি খাবার খাচ্ছেন, সালাদে রেখেছেন কাঁচা মূলা। এই কাঁচা মূলা বা র্যাডিশ সেটিও কিন্তু ভেন্ডির সাথে মোটেই খাওয়া উচিত নয়। এটিও কিন্তু মডার্ন মেডিকেল সায়েন্স এবং আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্র দুজনের দাবি করছে। দেখুন, মূলার মধ্যে বিশেষ এক ধরনের সালফার কম্পাউন্ড থাকে, যে সালফার কম্পাউন্ড আমরা খাওয়ার পরে সেটি পেটে গিয়ে গ্যাস ফর্মেশন করে। তার ফলে হয়তো আপনারা খেয়াল করবেন যে মূলা খেলে আমাদের পেটের মধ্যে প্রচুর গ্যাস উৎপন্ন হয় এবং তার সাথে আপনি যখন ভেন্ডি খাচ্ছেন, ভেন্ডির মধ্যে যে মিউসিলেজ বা আপনার চিপচিপে আঠালো পদার্থটি রয়েছে সেটি আমাদের পেটের মধ্যে যাওয়ার পরে ডাইজেশনের প্রসেসকে স্লো ডাউন করে দেয়। এখন ওই মূলার মধ্যে সালফার কম্পাউন্ড আমাদের পেটের মধ্যে প্রচুর পরিমাণে গ্যাস ফর্ম করছে এবং তার সাথে সাথে ভেন্ডি আমাদের পেটের মধ্যে যাওয়ার পরে ডাইজেশনের প্রসেসকে যখন স্লো ডাউন করে দেয়, তখন আরও বেশি বেশি মাত্রাতে পেটের মধ্যে গ্যাস ফর্ম হতে পারে, আপনার ব্লটিংয়ের মতো সমস্যা হতে পারে, ফ্ল্যাচুলেন্সের মতো সমস্যা হতে পারে, পেটে ব্যথা, গা বমি এরকম ধরনের সমস্যা কিন্তু দেখতে পাওয়া যেতে পারে। তাই ভেন্ডি এবং মূলা একসাথে আপনার মোটেই খাওয়া কিন্তু উচিত নয়। অপরদিকে একইভাবে আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্র বলছে যে মূলা আপনার বাতের দোষকে বৃদ্ধি করতে পারে এবং ভেন্ডি আপনার কফের দোষকে বৃদ্ধি করতে পারে। এই দুটি বিরুদ্ধ আহার হওয়ার জন্য এ দুটি খাবার যদি আপনি একসাথে খান সেক্ষেত্রে আপনার শরীরে বাত, পিত্ত এবং কফের ব্যালেন্স নষ্ট হয়ে যেতে পারে এবং আপনার শারীরিক সমস্যার সৃষ্টি হতে পারে। এরপর তেতো করলা বা বিটার গার্ড। দেখুন, তেতো করলা এবং ভেন্ডির সবজি একসাথে মিলিয়ে বা তেতো করলা এবং ভেন্ডির সবজি একসাথে এক থালায় নিয়ে কিন্তু আপনার মোটেই খাওয়া উচিত নয়। তার কারণ তেতো করলাও একটি ঠান্ডা ধর্মী খাবার এবং ভেন্ডিও একটি ঠান্ডা ধর্মী খাবার। এই দুটি ঠান্ডা ধর্মী খাবার যখন আপনি একসাথে খাবেন তখন আপনার শরীরে কুলিং এফেক্ট কিন্তু আরও অনেকটা বেড়ে যেতে পারে। সেটি আমাদের কফের দোষকে বৃদ্ধি করে দেয়। তার ফলে আপনার সর্দি কাশির মতো সমস্যা হতে পারে, আপনার হজমের সমস্যা হতে পারে, সব সময় ঘুম ঘুম ভাব অনুভব হতে পারে, কোনো কাজ করতে গেলে আপনাকে কয়েকবার চিন্তা করতে বাধ্য করে, ফলে এক সময় অলসতার সৃষ্টি হয় এবং সেই কাজটি আর করে হয়ে ওঠে না, অথবা আপনার এনার্জি লেভেল ধীরে ধীরে ডাউন হয়ে যেতে পারে, এরকম সমস্যার সৃষ্টি হতে পারে। কিন্তু মডার্ন মেডিকেল সায়েন্স বলছে যে তেতো করলা এবং ভেন্ডি একসাথে খেলেই যে আপনার শারীরিক সমস্যার সৃষ্টি হয়ে যাবে সেরকম ধরনের কোনো সায়েন্টিফিক এভিডেন্স কিন্তু বিজ্ঞানের কাছে নেই। কিন্তু বেশ কিছু মানুষ তাদের পার্সোনাল এক্সপিরিয়েন্সের থেকে দাবি করছেন যে তেতো করলা এবং ভেন্ডি একসাথে খেলে তাদের হজমের সমস্যা হয়, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য এর মতো সমস্যা হয়, পেটে প্রচুর পরিমাণে গ্যাস ফর্ম হয়, অ্যাসিডিটির মতো সমস্যা হয়। সারাদিনে যে সমস্ত খাবার দাবার খাচ্ছে সেই খাবারের গন্ধযুক্ত ঢেকুর আসতে থাকে, এই রকম ধরনের সমস্যা সৃষ্টি হয়। তাই বিশেষজ্ঞরা পরামর্শ দেন যে আপনি যদি মডার্ন মেডিকেল সায়েন্সের কথা মেনে চলতে চাইছেন সেক্ষেত্রে যদি আপনার তেতো করলা এবং ভেন্ডি একসাথে খেলে কোনো প্রকারের কোনো শারীরিক সমস্যা সৃষ্টি না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি খেতে পারেন। কিন্তু যদি আপনি ফিল করছেন যে এই দুটি খাবারকে একসাথে মিলিয়ে খেলে আপনার শারীরিক সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে দুটি খাবার আপনার অ্যাভয়েড করে চলা উচিত। দেখুন, ঢেঁড়স বা ভেন্ডি খুবই একটি উপকারী সবজি। এটি ভিটামিন, খনিজ এবং ফাইবারে সমৃদ্ধ। এটি হজম শক্তি বাড়াতে, হৃদরোগের ঝুঁকি কমাতে, ওজন কমাতে এবং ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তবে ঢ্যাঁড়স রান্না করে খেলে যেমন উপকার পাওয়া যায়, তেমনি কাঁচা ঢ্যাঁড়সও শরীরের জন্য বেশ উপকারী। যেমন কাঁচা ঢ্যাঁড়সে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ঢ্যাঁড়সে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ঢ্যাঁড়সে থাকা দ্রবণীয় ফাইবার শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ফাইবার সমৃদ্ধ হওয়ায় ঢ্যাঁড়স খেলে অতিরিক্ত পেট ভরা বোধ হয় এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে, যা ওজন কমাতে সহায়ক। কিছু গবেষণায় দেখা গেছে যে ঢ্যাঁড়স রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ঢ্যাঁড়সে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতেও সহায়ক। ঢ্যাঁড়সে থাকা আয়রন এবং ফোলেট রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়ার ঝুঁকি কমায়। ঢ্যাঁড়সে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের ক্ষতিকারক ফ্রি রেডিকেল দূর করে, বিভিন্ন রোগ যেমন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। প্রতি 100 গ্রাম ঢ্যাঁড়সে 90.17 গ্রাম জলীয় অংশ, 1.4 গ্রাম খনিজ পদার্থ, 1.7 গ্রাম আঁশ, 33 কিলো ক্যালোরি খাদ্য শক্তি, 2 গ্রাম আমিষ থাকে। আবার কাঁচা ঢ্যাঁড়স সারা রাত ভিজিয়ে রেখে খেলেও পাবেন অনেক উপকার। যেমন 1 নাম্বার, ঢ্যাঁড়স ভেজানো জল হজমের জন্য বেশ উপকারী। ঢ্যাঁড়সে থাকা অংশ কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। এছাড়া ঢ্যাঁড়সকে যখন পানিতে ভিজিয়ে রাখা হয় তখন মিউসিলেজ নামে এক ধরনের জেলি জাতীয় পদার্থ বের হয়, যা প্রাকৃতিক রেচক হিসেবে কাজ করে, মলত্যাগে সাহায্য করে। 2 নাম্বার, ঢ্যাঁড়সে প্রচুর পলিফেনল অ্যান্ড ফ্লাভোনয়েড থাকে, যা রক্তে গ্লুকোজের পরিমাণ কমাতে সাহায্য করে। এছাড়া ঢ্যাঁড়সে থাকা সলিউবল ফাইবার পানির সঙ্গে মিশে জেলির মতো পদার্থ তৈরি করে, যা রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখে ঢ্যাঁড়স পানি। এছাড়া খাবারের পর হুট করে রক্তচাপ বেড়ে যাওয়ার ঘটনা ঘটে না। 3 নাম্বার, ঢ্যাঁড়সে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে কোলেস্টেরল কমাতে সাহায্য করে। রক্তে থাকা LDL বা খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণে রেখে হৃৎপিণ্ডের রোগ ও স্ট্রোকের আশঙ্কা অনেকাংশেই কমিয়ে আনে ঢ্যাঁড়সের জল। ঢ্যাঁড়সে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও কোয়েরসেটিন শিরা উপশিরায় চর্বি জমাট বাঁধতে দেয় না, ফলে রক্ত চলাচলে কোনো প্রকার বাধার সৃষ্টি হয় না, যে কারণে স্ট্রোকের পরিমাণও কমে আসে অনেকাংশেই। 4 নাম্বার, যারা ওজন কমানোর জন্য ডায়েট করার কথা ভাবছেন তাদের জন্য উপকারী হতে পারে ঢেঁড়সে ভেজানো জল। ঢেঁড়সে ক্যালোরির তুলনায় ফাইবারের পরিমাণ অনেক বেশি, যা ক্ষুধা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। ফাইবার পাকস্থলীতে গিয়ে জেলি জাতীয় পদার্থে পরিণত হয়, যে কারণে অল্প ঢেঁড়সের জল খেলেও মনে হয় পেট ভরে গেছে। এতে করে যেমন অল্পতেই ক্ষুধা নিবারণ হয়, তেমনি খাওয়া দাওয়াও নিয়ন্ত্রণে থাকে। এছাড়া ঢেঁড়সে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি অক্সিডেটিভ স্ট্রেস কমায়। অক্সিডেটিভ স্ট্রেস করে কি? এটা কোষ, প্রোটিন ও ডিএনএকে ক্ষতিগ্রস্ত করতে পারে, যা দ্রুত বার্ধক্য আনে। আর ঢেঁড়স ভেজানো পানি পান করলে অক্সিডেটিভ ড্যামেজ থেকে শরীরকে রক্ষা করে, ফলে শরীরের প্রদাহ কমায়। এছাড়া ঢেঁড়সের জল মোটা হওয়া প্রতিরোধ করে। তবে কিছু কিছু মানুষের ক্ষেত্রে কাঁচা ঢেঁড়স বা ঢেঁড়স জল খেলে সমস্যাও হতে পারে, যেমন যাদের আগে থেকে পেটে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা আছে, তাদের কাঁচা ঢেঁড়স খেলে সমস্যা আরও বাড়তে পারে। এছাড়া কিছু মানুষের ঢেঁড়স খেলে অ্যালার্জি হতে পারে, তাই যাদের এই ধরনের সমস্যা আছে তাদের কাঁচা ঢেঁড়স খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এছাড়া যেহেতু ঢেঁড়সে অক্সালেট থাকে, যা কিডনিতে পাথর তৈরি করতে পারে, যাদের কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি আছে তাদের ঢেঁড়স খাওয়া সীমিত করা উচিত। যারা রক্ত পাতলা করার ঔষধ খাচ্ছেন তাদের ঢেঁড়স খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ঢেঁড়সে ভিটামিন কে থাকে, যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। বেশি পরিমাণে ভিটামিন কে গ্রহণ করলে তা রক্ত জমাট বাঁধার ঔষধের কার্যকারিতা কমাতে পারে। কিছু মানুষের ঢেঁড়সের প্রতি অ্যালার্জি হতে পারে। এই ক্ষেত্রে তাদের শরীরে চুলকানি, র্যাশ বা শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিতে পারে। যদি আপনার ঢেঁড়স খাওয়ার পর অ্যালার্জি দেখা যায়, তাহলে এটি খাওয়া বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিন। অতিরিক্ত ঢেঁড়স খেলে পেটে গ্যাস, বদহজম বা ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। যাদের আগে থেকেই পেটের সমস্যা আছে তাদের অল্প পরিমাণে ঢেঁড়স খাওয়া উচিত। কিছু সবজির সাথে ঢেঁড়স একসাথে খেলে পেটের সমস্যা হতে পারে, যেমন ঢেঁড়সের সাথে করলা বা উচ্ছে একসাথে খাওয়া উচিত নয়। এছাড়া ঢেঁড়সের সাথে টক জাতীয় খাবার যেমন লেবু, টক দই খেলেও সমস্যা হতে পারে। তবে গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে ঢেঁড়স খাওয়া নিরাপদ কিনা তা নিয়ে এখনও গবেষণা চলছে, তাই এই সময় ঢেঁড়স খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। বিশেষ দ্রষ্টব্য, এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসে তৈরি করা হয়েছে। আপনার যে কোনো ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দিলে অবশ্যই নিকটবর্তী একজন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন এবং ডাক্তারের পরামর্শ মেনে চলুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।